পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই নন্দিনী দীপালিকে বলছে, তুমি কি খবরটা শুনতে পাও? নিউজ দেখনি? দীপালি বলে, কেন, কি হয়েছে? কেউ তো নিউজ দেখছে না, টিভি চলছে না। এরপর নন্দিনী বলে, লাড্ডু স্কুলে আবারও হামলা হয়েছিল এবং লাড্ডুকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, এই নিয়ে নিউজে প্রচারণা চলছে। এই কথা শুনে তো দীপালি ভয় পেয়ে যায় এবং নন্দিনীকে বলে, তটিনীকে একটা ফোন কর, আমি কথা বলতে চাই। অন্যদিকে তটিনী এবং বাচ্চারা হসপিটালে ওয়েট করছিল। ঠিক তখন তটিনীর ফোনে নন্দিনীর কল আসে। নন্দিনী জিজ্ঞেস করে, লাড্ডু কেমন আছে এবং শিবপ্রসাদ কেমন আছে? তটিনী জানায় ওরা একদম ঠিক আছে। এরপর দীপালি তটিনীর সাথে কথা বলে। তটিনী বলে, ওরা আমাদের বাঁচতে দেবে না না মা, আমি কি করব কিছু বুঝতে পারছি না। কর্ণ চ্যাটার্জি আবারও লাড্ডুকে কিডন্যাপ করার চেষ্টা করেছে। দীপালি বলে, তুই ভয় পাস না, সাহস রাখ। এরপর দীপালি বাচ্চাদের সাথে কথা বলে। লাড্ডু জানায় তাকে আবারও কিডন্যাপ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু পরশুরাম তাকে বাঁচিয়েছে। এরপর দীপালি তটিনীর সাথে কথা বলে এবং জানায় সে বিকেলে শিবপ্রসাদকে দেখতে যাবে। তটিনী বলে, আজ ওকে রিলিজ করে দেয়া হবে। এরপর তটিনী বলে, আমি এর শেষ দেখে ছাড়ব, কর্ণ চ্যাটার্জিকে দরকার পড়লে কোর্টে তুলব। এই কথা শুনে তো দীপালি ঘাবড়ে যায়। তখন নন্দিনী ফোনটা নিয়ে নেয় এবং তটিনীকে বলে, তুই ভয় পাস না, আমরাও তোর পাশে আছি, কর্ণ চ্যাটার্জিকে জেলের ঘানি টানাবো। অন্যদিকে শিবপ্রসাদ বলরামকে বলে কর্ণ এবং জিৎ মুখার্জির সব কোম্পানি সিল করে দিতে, তাদের যত পুরনো ফাইল আছে সব ওপেন করতে, এর জন্য যেন উপর মহল থেকে পারমিশন নেওয়া হয়। এসব শুনে তো বলরাম ঘাবড়ে যায়। সে বলে, তুই কি চাইছিস বল তো? শিবপ্রসাদ বলে, কর্ণের পরাজয়, এবার সে পরশুরামের আসল রূপ দেখবে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই শিবপ্রসাদকে তটিনী বাড়িতে নিয়ে এসেছে এবং তাকে চা খাওয়াচ্ছে। ঠিক সেই সময় সত্যজিৎ মুখার্জি তটিনীকে ফোন করে এবং শিবপ্রসাদ ও লাড্ডুর খবর জানতে চায়। তটিনী বলে, তুমি নিজের ইচ্ছেতে তো ফোন করনি, মা বলেছে তাই করেছ। এই কথা শুনে তো তটিনীর বাবা রেগে যায় এবং তটিনীর সাথে খারাপ আচরণ করতে থাকে। সে সময় দীপালি এসে বলে, এইভাবে ঝগড়া না করে জামাইয়ের সাথে কথা বলো। এরপর তটিনী ফোনটা শিবপ্রসাদকে দিয়ে দেয়। তটিনীর বাবা বলে, তোমার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে। শিবপ্রসাদ বলে, আমাকে গুলি করা হয়েছে, আর এটা করেছে কর্ণ চ্যাটার্জি এবং জিৎ মুখার্জি। তদন্ত চলছে, স্পেশাল ব্রাঞ্চের লোকেরা তদন্ত করছে, যা করার এবার পরশুরাম করবে। পরবর্তী সিনে আমাদের কর্ণ চ্যাটার্জির বাড়িতে দেখানো হয়। সেখানে স্পেশাল ব্রাঞ্চের লোক কর্ণ চ্যাটার্জিকে অ্যারেস্ট করার জন্য এসেছিল, কিন্তু কর্ণ চ্যাটার্জি যেতে চাইছিল না। তখন বলরাম তাকে জোর জবরদস্তি করছিল।
আরাধ্যা অনেক রিকোয়েস্ট করে তার শ্বশুর মশাইকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু বলরাম বলে কিছু করার নেই। এরপর আরাধ্যা তটিনীকে ফোন করে সাহায্য চায়, কিন্তু তটিনী বলে তার কিছু করার নেই। আরাধ্যা অনেক কান্নাকাটি করতে থাকে এবং অনুরোধ করতে থাকে। তখন তটিনী রেগে ঘর থেকে বেরিয়ে যায়। সত্যজিৎ জানতে চায় কি হয়েছে, কিন্তু সে কোনো উত্তর দেয় না। সেই সিনে আমরা দেখতে হবে লাড্ডু তার বাবাকে জিজ্ঞেস করছে কি হয়েছে। শিবপ্রসাদ বলে দুষ্টু লোককে অ্যারেস্ট করতে গিয়েছে। লাড্ডু বলে যে আমাকে কিডন্যাপ করতে পাঠিয়েছিল তাকে? শিবপ্রসাদ বলে হ্যাঁ। তো দর্শক, এই ছিল পরশুরাম ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।